হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি Class Eleven ভূগোলের ফার্স্ট সেমিস্টারের ক্লাস। আমরা প্রথম অধ্যায়ের যে বিষয় হিসেবে ভূগোল যে চ্যাপ্টারটা আছে ভূগোলের, তার এমসিকিউ প্র্যাকটিস করছিলাম। আমি কিন্তু তোমাদের বিষয় হিসেবে ভূগোল Class Eleven প্রথম চ্যাপ্টারের প্রশ্নোত্তর করিয়ে দিয়েছি, টোটাল চ্যাপ্টারটা কমপ্লিট করে দিয়েছি। এখন আমরা এমসিকিউ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর চ্যানেলে যারা প্রথম আছে তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো শুরু করে দিই Class Eleven first semester ভূগোল ক্লাস, বিষয় হিসেবে বিষয় হিসেবে ভূগোল অধ্যায় থেকে এমসিকিউ প্র্যাকটিস। চলো দেখি প্রথম প্রশ্ন করছে। দেখো, প্রথম অক্ষরেখা অঙ্কন করেন হেরোডোটাস, এটি সত্য না মিথ্যা? এটা কিন্তু মিথ্যা, ঠিক আছে। দেখো আমি আর অপশানগুলো পড়ছি, জাস্ট উত্তরগুলো পড়ে যাচ্ছি। তারপরে দেখো বলছে কোপেন, থর্নওয়েট, ট্রেওয়ার্দা প্রমুখ ভৌগোলিকবিদগণ প্রাকৃতিক ভূগোলের সামুদ্রিক বিজ্ঞানের সংজ্ঞা যুক্ত বিজ্ঞানের সঙ্গে যুক্ত, এটাই মিথ্যা হবে। ডাডলি স্ট্যাম্পের লেখা ডিকশনারি অফ জিওগ্রাফি গ্রন্থে ভূগোলের তিনটি উদ্দেশ্যের কথা উল্লেখ আছে, এটা সত্য হবে। পরের প্রশ্ন বলছে আঞ্চলিক ভূগোলকে বাহ্যিক ভূগোল ও ক্রিয়াকলাপ ভূগোলে ভাগ করা হয়, এটা সত্য। সমুদ্র বিজ্ঞানের সাথে ওটেক অর্থাৎ ওশান থার্মাল এনার্জি কনভার্সন এর সম্পর্ক আছে, এটি সত্য। তারপরে দেখো আলেকজান্ডার ভন হামবোল্টের লেখা বইয়ের নাম Social Justice and the City, এটি কিন্তু সত্য। এবার আমরা দেখো প্রদত্ত অনুচ্ছেদটি পাঠ করে নিচের প্রশ্নগুলির উত্তর করো। এটা আমরা একটু পাঠ করে নিই, দেখি একটু পড়ি। বলছে ভূগোলের সমস্ত প্রাকৃতিক এবং মানবীয় উপাদানগুলির সার্বিক এবং পর্যায়ক্রমিক আলোচনা আলোচনাকে প্রণালীবদ্ধ ভূগোল বলা হয়। প্রাকৃতিক ও মানবিক মানবীয় বিষয় সমূহ এই শাখায় আলোচিত হয়। প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা ছিলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। এই ভূগোলের আলোচনায় গাণিতিক সূত্রের প্রয়োগ কম, বর্ণনাধর্মী বিশ্লেষণ আধিক্য পায়। প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা হয়ে যায় ভাগ করা যায় যথা প্রাকৃতিক ভূগোল, জীব ভূগোল এবং মানবিক ভূগোল। অর্থাৎ এই চ্যাপ এই এরকম তোমাদের প্যাসেজ তুলে দেবে এবং এই প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন তুলে দেবে। শুধু দেখো এই প্যাসেজটা তোমরা একটু পড়ে নাও, পড়ে এইবার এর উত্তরগুলো আমরা করি। দেখো বলছে প্রণালীবদ্ধ ভূগোলের সঙ্গে যে বিষয়টি সর্বাপেক্ষা প্রযোজ্য সেটা কিন্তু প্রাকৃতিক এবং মানবীয় ভূগোল। দেখো আমি উত্তরগুলো দাগিয়ে রেখেছি। প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা ছিলেন আলেকজান্ডার ভন হামবোল্ট, ঠিক আছে। তো স্টুডেন্টস কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করো। তারপর দেখো বলছে প্রণালীবদ্ধ ভূগোলকে কয় ভাগে ভাগ করা যায়? এটা দুই ভাগে ভাগ করা যায়। প্রণালীবদ্ধ সরি এখানে কিন্তু অপশান প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা যায়, এখানে কিন্তু অপশানটা ভুল আছে। এখানে কিন্তু প্রণালীবদ্ধ ভূগোলকে আমরা তিন ভাগে ভাগ করি, ঠিক আছে। এটা যদি প্যাসেজটা যদি পড়ে থাকি উত্তরটা তিন ভাগে হবে, তিন ভাগে প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা, এটা কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্যাসেজে পড়েছিলাম যে প্রণালীবদ্ধ ভূগোলকে এখানে একটুখানি দেখে নিই যে এই যে এখানে লেখা আছে যে প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা যায়, তাহলে এখানে উত্তরটা কিন্তু হবে প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। এটা অপশন এ হবে, অপশন সি না, অপশন এ। তারপর বলছে নিম্নে প্রণালী নিম্নে কোনটি প্রণালীবদ্ধ ভূগোলের শাখা নয়? উত্তর হবে আঞ্চলিক উন্নয়ন। তারপরে বলছে প্রণালীবদ্ধ ভূগোলে কিসের বিশ্লেষণের আধিক্য আছে? উত্তর হবে বর্ণনাধর্মী। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলের শাখা নয়? উত্তর মানব বাস্তুবিদ্যা। তারপর দেখো বলছে নিচের কোনটি জীব ভূগোলের শাখা নয়? উত্তর হবে এটা সাংস্কৃতিক ভূগোল। নিচের কোনটি মানবীয় ভূগোলের শাখা নয়? উত্তর হয়ে যাবে সামাজিক সমুদ্র বিজ্ঞান। নিচের যেটি প্রণালীবদ্ধ ভূগোলের শাখা নয় সেটা হলো আঞ্চলিক ভূগোল। তারপর হচ্ছে প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। তারপরে প্রশ্ন দেখো, আঞ্চলিক ভূগোলের স্রষ্টা হলেন কার্ল রিটার। পরের প্রশ্ন বলছে ভূমিরূপবিদ্যার জনক বলা হয় যে ভূবিজ্ঞানীকে, তিনি হলেন ডাব্লিউ এম ডেভিস। পরের প্রশ্ন দেখো, অক্ষরেখা ও দ্রাঘিম রেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন ক্লাডিয়াস টলেমি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, বলছে ভূগোল আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে অপশন ডি হবে প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক। এবং এখনকার মতো শেষ প্রশ্ন দেখো যে ভূমিরূপ বিদ্যার আলোচনা সর্বাধিক সম্পর্কিত শাস্ত্রটির নাম কি? উত্তর হবে অপশন ডি ভূতত্ত্ব, ঠিক আছে। তো স্টুডেন্টস এই কটা প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও, অবশ্যই তোমরা এইভাবে তোমরা পড়ে পড়ে ফেলো, কারণ প্রশ্ন কিন্তু তোমাদের এইভাবেই আসবে। আমি কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করাচ্ছি। আর একটা জিনিস এটা মনে রেখো, প্রণালীবদ্ধ ভূগোলকে কয় ভাগে ভাগ করা যায়, এটা কিন্তু আমি ভুল দাগিয়েছিলাম সি, কিন্তু এখানে উত্তর হবে কিন্তু তিন ভাগে, ঠিক আছে। তোমার প্যাসেজটা যদি আরেকবার দেখো সেই প্যাসেজটায় তোমরা কিন্তু দেখতে পাবে যে প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে এই অপশানটা কিন্তু হয়ে যাবে, বারবার বলছি আটত্রিশ দাগের অপশানটা হয়ে যাবে অপশান এ, আটত্রিশ এ হবে উত্তর, ঠিক আছে। বি কিন্তু সি কিন্তু উত্তর নয়, প্রণালীবদ্ধ ভূগোলকে তিন ভাগে ভাগ করা যায়, ঠিক আছে, অপশান এ হবে। দেখো আমি এখানে এটা কেটে দিয়েছি, বি সিটা কিন্তু হবে না, ঠিক আছে। তো স্টুডেন্টস ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে। Class Eleven ফার্স্ট সেমিস্টার ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাস আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন দেওয়া হচ্ছে, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।